খবর সংগ্রহ করতে গিয়ে খোদ পুলিশের কাছে আক্রান্ত বেসরকারি এক টিভি চ্যানেলের সাংবাদিক। স্ত্রী কন্যার সামনে সাংবাদিককে মহিলা পুলিশ কর্মী মারধর করেন বলে অভিযোগ। এমনকি সাংবাদিকের মোবাইল ছিনিয়ে নেওয়া হয়েছে বলে অভিযোগ। প্রতিবাদ করলে সাংবাদিকের স্ত্রীকেও জেলে ভরার হুমকি দেন অভিযুক্ত। জানা গিয়েছে, বুধবার রাত এগারোটা নাগাদ Alipurduar junction N F railway builders অ্যাসোসিয়েশনের কালী পুজোর ময়দানের এক প্রান্তে সঙ্গীতানুষ্ঠান চলাকালীন গন্ডগোল শুরু হয় দুই দল যুবকদের মধ্যে। এরপর সাংবাদিক অরিন্দম সেন ওরফে হিটু সেই খবরের ভিডিও রেকর্ড করতে গেলে ওই মহিলা পুলিশ কর্মী রোষের মুখে পড়ে। প্রথমে তার মোবাইল ছিনিয়ে নেন ওই মহিলা পুলিশ কর্মী। এরপরে সাংবাদিক তার গলায় ঝোলানো পরিচয়পত্র দেখিয়ে আর্জি জানান মোবাইল ফিরিয়ে দিতে, কিন্তু উল্টে সাংবাদিককে সপাটে চড় কষান মহিলা পুলিশ কর্মী। এমন দৃশ্যে হতবাক উপস্থিত সকলে। এরপর স্থানীয় সহ তার পরিবার প্রতিবাদে সোচ্চার হলে ওই মহিলা পুলিশ কর্মী সাংবাদিকের স্ত্রীর হাত টেনে তাকে থানায় ঢুকিয়ে দেওয়ার হুমকি দেন। উত্তেজনার সৃষ্টি হলে অন্যান্য পুলিশ কর্তারা এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করেন। বৃহস্পতিবার আলিপুরদুয়ার থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে ওই পুলিশ কর্মীর বিরুদ্ধে। এদিকে জেলা পুলিশের তরফে জানানো হয়েছে, বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে।
ব্যাপারটা হলো, আমরা তো এখানে দাঁড়িয়ে প্রোগ্রাম দিচ্ছি রোজকার মতো, তো মাঠে তো খুব ভালোই প্রোগ্রাম চলছে। হঠাৎ করে দেখি একটা ক্যাওস হলো। তো স্বভাববশত সাংবাদিক ও খবরের জন্য যাবেই যে ক্যাওসটা কি, ঘটনাটা কি, ও তো দৌড়ে গেল। তার কয়েক সেকেন্ডের মধ্যে আমি দেখলাম দুজন ছেলেকে ধরে আনলো, ঠিক আছে, তার পর মুহূর্তে দেখি ওর কলার ধরে টানতে টানতে একজন লেডি অফিসার হবে কি কনস্টেবল হবে I don't know, সে আসছে এবং তার মোবাইলটা স্ন্যাচ করছে এবং আমি দেখলাম সপাটে একটা চড় মারলো তাকে। তখন আমি দৌড়ে গেলাম, কারণ আমার হাজবেন্ড যার নিগ্রহ হয়েছে তার কিন্তু দু মাসও হয়নি, তার অপারেশন হয়েছে, মেজর দুটো অপারেশন হয়েছে। আমি চিৎকার করতে করতে যাচ্ছি যে ওনার মেজর অপারেশন হয়েছে, প্লিজ ওনাকে ছাড়ুন, কি করেছেন উনি, উনি তো কাজ করতে গেছে, কোনো কথা না। বাদ বাকি অফিসাররা ঠিক আছে, তারা কোঅপারেট করলো, বললো না না ম্যাডাম আপনি শান্ত হন। কিন্তু ওই মহিলা অফিসার এতটা মিসবিহেভ করলো, উনি আমাকে পর্যন্ত টানছেন যে আমি চল চল তোকে পর্যন্ত নিয়ে যাবো, চল তোকে ভর্তি করবো, এইভাবে লিটারেলি এই ভাষায় আমাকে কিন্তু কথাগুলো বলেছে। আমি বারবার বলছি উনি কি করেছেন, উনি আমাকে মারছেন, মানে উল্টোপাল্টা কথা। আমরা সবাই দেখলাম উনি ওনাকে মারলো, ওনার I card কিন্তু ছিল গলায়, ঝুলানো ছিল গলায়, আই কার্ডটা তো আর এরকম হাতে ধরে ধরে ঘুরবে না। I card থাকা সত্ত্বেও, বলা সত্ত্বেও একজন সাংবাদিককে যদি এভাবে নিগ্রহ হয়, তাহলে একজন সাধারণ মানুষ কতটা নিরাপত্তাহীনতায় ভুগছে সেটা একটু ভেবে দেখবে। সাধারণ মানুষ একটা গন্ডগোলে গেছে, হয়তো দেখতে গেছে বা সাথেই আছে, তাকে তার সাথে তো আরো বাজে ব্যবহার হতে পারে। আজকে তার সাথে যে ব্যবহারটা হলো, অন্যদের সাথে আরো বাজে ব্যবহার হবে। সাথে আমরা বলাতে বাড়ির লোককে পর্যন্ত অ্যাবিউজ করছে, এবং লাস্টলি উনি বলছেন ওমেন কার্ডস খেলছে। আরে এখন দেশ উন্নত, স্বামী স্ত্রী সমান, ছেলে মেয়ে সমান, ওমেন্স কার্ড খেলার এখন সময় না।
এই হলো ব্যাপার।
আচ্ছা, বলছি যে আপনারা লি- আপনারা কি লিখিত কোনো অভিযোগ করবেন?
এখনো অবধি লিখিত অভিযোগ করার কোনো পরিকল্পনা করিনি, তবে যদি ব্যাপারটা উনি যদি সবার সামনে এসে ওনার সামনে ক্ষমা না চায় তাহলে অবশ্যই লিগাল স্টেপ নেব, অবশ্যই।
আপনার নাম?
আমার নাম পারমিতা সেন।
আপনি কি ওই যে এ,
অরিন্দম সেন, এবিপি আনন্দের সাংবাদিক, তার মিসেস আমি।
একটা সাংবাদিক, আলিপুরদুয়ারের সাংবাদিক এবং আহ, তিনি একটা বেসরকারি চ্যানেলে চাকরি করেন এবং তাকে নিগ্রহ করেছে। আহ, আপ- এখানে কালী পুজো উপলক্ষে একটি আহ, তিনি আহ, সংবাদ সংগ্রহ করতে এসেছিলেন এবং তাকে নিগ্রহ করেছে এক পুলিশকর্মী। কি বলবেন আপনি? ঘটনাটা শুনলেন, কি বলবেন সেক্ষেত্রে?
দেখুন, মাত্রই শুনতে পেলাম এরকম একটা ঘটনা ঘটেছে। ওনার ওয়াইফও বললো, উনিও বললো। ব্যাপারটা এখনও ঠিক মতন জানি না কি হয়েছে না হয়েছে। তো যারা বাউন্সাররা ছিল, যারা প্রত্যক্ষদর্শী, তার থেকে শুনে যে ভুল করেছে তার নিশ্চয়ই একটা কিছু পানিশমেন্ট হওয়া উচিত। সেটাকে শুনি, জানি আগে কে কী করেছে, তারপর বলতে পারবো।
আপনার নাম?
Badshah Roy, Joint General Secretary, N F L Builder Association.